আজকে তো সবটাই বলবো বলে বসেছি, সবটাই বলবো। পিড়িতে মজিয়া মন, কিবা হাড়ি কিবা ডোম, পুলিশ কেন ফ্ল্যাটে, তাই না? সত্যের পথে ছিলে এবং তোমার পাশে ঢপবাজ বাহিনীরা দাঁড়িয়েছিল গামলা, তারা সত্যের মানুষের পাশে দাঁড়িয়েছিল। আজকে তার ফ্ল্যাটে কেন এরকম ধরনের নোংরামো চলছিল, কেন পুলিশ আসার কথা হয়েছিল, কেনই বা পুলিশ ডাকা হয়েছিল, সবটা আজকে বন্ধুরা এই ভিডিওটার মধ্যে জানতে পারবে। কেউ স্কিপ করো না, স্কিপ করলে আসল আসল মানুষগুলোর চেহারা চিনতে পারবে না, সব তো মুখোশ পরে আসে আছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। ফ্যান চলছে, খুব গরম, ফ্যানটাকে আর অফ করতে পারছি না, ফ্যান চালিয়েই কথাগুলো বলছি। এই যে ফ্ল্যাটে যেসব ঘটনাগুলো ঘটছিল, আমরা তোমাদেরকে বলেছিলাম না ফ্ল্যাট মালিক হামলা করেছিল, বলেছিলাম তো, এবং কালকে রাতের ভিডিওতে হালকা হলেও আমি ক্লিয়ার করেছি। এই যে ফ্ল্যাটের গল্পটা, ঠিক আছে, কোথা থেকে শুরুয়াত হয়েছিল তোমরা জানো? শুরুয়াত হয়েছিল সন্দীপের আধার কার্ড দেখিয়ে ওই ফ্ল্যাটে থাকা হয়, ঠিক আছে, যেহেতু ডিভোর্স হয়নি বলে সন্দীপের আধার কার্ডটা ইউজ করা হতো। আগের ফ্ল্যাটেও সন্দীপের আধার কার্ড ইউজ করেছিল, স্বামী হিসাবে সন্দীপকে দেখানো হতো, কিন্তু ওখানে ফোগলা যাতায়াত করতো, সবার চোখ দিয়ে তো আর ফাঁকি দেওয়া যায় না। খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা, এই গানটা আমি তখন করেছিলাম। গামলা খুব সাবধান, নজর কখন না পড়ে যায় ফ্ল্যাট মালিকের। দেখ আজকে সত্যি সেটাই হলো। তো যেটা বলতে বলতে সরে যাচ্ছিলাম, হ্যাঁ, তো সন্দীপের আধার কার্ড দেখিয়ে আগের ফ্ল্যাটেও হয়েছিল, এই ফ্ল্যাটেও ও নিয়েছিল, কিন্তু ওখানে ফোগলা যাওয়া আসা করছে, ফ্ল্যাট মালিক এবং সোসাইটির ফ্ল্যাটের যেসব লোকজন সবাই তো দেখতে পাচ্ছে একটা ফ্ল্যাটের মধ্যে নোংরামো চলছে, আশেপাশের লোকে জানতে পারবে না, সবটাই জানতে পারবে। কিন্তু মালিক পক্ষ কিন্তু সেখানেও কিন্তু এতটা রেগে যায়নি, ঠিক আছে। যখন ফোগলা যাচ্ছিল, তারপরে যখন তিন তিনটে ছেলে আনাগোনা করে, তোমাদেরকে কালকে বলেছি একদম হাতে নাতে ফ্ল্যাট মালিক ধরে, সেদিন পুলিশ ডাকা হতো, ঠিক আছে। সেদিন সেবক দাদা এটাকে প্রশ্রয় দিয়েছে এবং সেবক দাদা বলেছে আর হবে না, এবং গামলা ফ্ল্যাট মালিকের পায়ে পড়ে গেছিল, নাহলে সেদিনই পুলিশ ওই তিনটে ছেলেকে এবং গামলাকে তুলে নিয়ে যেত, কারণ ওখানে নেশার পার্টি চলছিল। ঠিক বলছি তো? হ্যাঁ ঠিক বলছি তো। আজকে ফোগলাকে এত অপমান করছি কেন বলতো? ফোগলা হলো তোর দোষটাকে ঢেকে রাখছে। দেখ তোর দোষটাকে আজকে ও দোষ কেন ঢেকে রাখছে, আজকে ও কিন্তু ফাঁসবে এই কারণে ওর প্রতি রাগ। ও যখন সবটা আমাদেরকে বলেছে, কেন ও প্রমাণগুলো দিচ্ছে না? তোমরা বলছো না প্রমাণগুলো দাও, আমরা চাইছিলাম না যে আমাদের কাছ থেকে প্রমাণটা বেরোক, আমরা চাইছিলাম ফোগলার দিক থেকে প্রমাণটা বেরোক, হ্যাঁ এটা আমরা চাইছিলাম। তো যাই হোক, সেটা ফোগলার কথা পরে। ফোগলাকে তো দেখো, ওর সাথে যেগুলো করছিল আমরা মানতে পারছিলাম না, পাশে দাঁড়াবো বলেছিলাম, কিন্তু আবার নোংরামো করছে, আবার ওকে বলছি। কিন্তু এই নয় যে ছেলেটাকে একদম শেষ করে দেবে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, ওর হেল্প করবো না, এটা নয় কিন্তু, এটা ভেবো না। এদিকে কিন্তু এটাও বলছি, গামলাকে কেউ একবারে শেষ করে দেবে তার পরিবার, আমরা দেখব, সেটাও কিন্তু নয়। কিন্তু একটু তো বুঝতে হবে, আজকে এই যে নোংরামোটা ফ্ল্যাটে চলছিল, ঠিক আছে, আমরা যখন জোর গলায় বলছি ফ্ল্যাটে নোংরামো চলছে, ফ্ল্যাটে নোংরামো চলছে, আমাদের কাছে প্রুফ আছে, ঠিক আছে, সিসি ক্যামেরা ফুটেজও দিদি ভাইয়ের হাতে, আমি আজকে এইটুকু বললাম ব্যাস, আর বাকিটা পরে। তো যখন আমরা সবটা জানি, তো এইদিকে চুনা মানে গামলার যে সাপোর্টার চুনা ঘোড়ামুখী, এরা সাপোর্ট করছিল, মিথ্যা কথা বলছিল এবং আমাদেরকে বলেছিল তোরা মিথ্যাবাদী, তোরা মিথ্যা কথা বলছিস। কোনো ফ্ল্যাট মালিক কিচ্ছু বলেনি গামলাকে, গামলাকে উঠতে বলেনি, কিন্তু আমরা বলেছিলাম যে ওকে ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে, ডেট দিয়ে দিয়েছে, উঠতে হবে, ওকে ক মাস মানে দু মাস ওকে থাকতে বলেছিল, বাট ওরা কন্টিনিউ আমাদেরকে মিথ্যাবাদী মিথ্যাবাদী বলে গেছে। কিরে চোনা, আজকে মিললো তো, আজকে তোরা মিথ্যাবাদী প্রমাণ হলি, আমরা মিথ্যাবাদী না, আমাদের কাছে সঠিক প্রুফ থাকে তবেই কথা বলি, না হলে বলতে আসি না। অন্যায়কে সাপোর্ট কোনোদিন করিনি, আজকের ডেট অব্দি বলছি করবো না, একদম এক জায়গাতেই দাঁড়িয়ে আছি, স্টিল দাঁড়িয়ে আছি, প্রতিবাদ করব, অন্যায় নয়, অন্যায়কে নয়, একদম প্রশ্রয় করব না অন্যায়কে। কেন অন্যায়কে প্রশ্রয় করব? এই যে পুলিশের কথাটা যখন ওঠে, কেনই বা পুলিশ ডাকতে চেয়েছিল, কেনই বা পুলিশকে ফোন করে দিয়েছিল, ফ্ল্যাট মালিক কিন্তু পুলিশকে ফোনও করে দিয়েছিল, সেই ফোন আবার ফ্ল্যাট মালিককে দিয়ে সেবক দাদা করিয়েছে পুলিশ আটকাবার জন্য, ঠিক আছে, নাহলে পুলিশ সেদিন চলে আসতো, সেদিন হাতে নাতে সবাই ধরা পড়তো, ঠিক আছে। তোরা সেটা জানিস নাকি আমি জানি না, আশা করি আমার মন বলছে তোরা জানিস, তোরা জানিস, ঠিক আছে। এই মেয়েটাকে আজকে এই ফ্ল্যাট সেই ফ্ল্যাট করতে হচ্ছে, সুবুদ্ধি তো দিলে দিলি না তোরা, কিন্তু নোংরাটাকে ওর ওকে সাপোর্ট করছিস, ইন্ধন দিচ্ছিস, নোংরা পথে ঠেলে দিচ্ছিস। আজকে তোমাদেরকে ক্লিয়ার করে বললাম, এখনো কিছু কথা বাকি আছে যেগুলো কিনা আমি সব বলতে পারছি না, সঙ্গীতা ম্যাডামই আশা করি হয়তো বলবে, যদি উনি বলেন তবেই আমরা বলবো, কারণ কিছু কিছু কথা আইনের দিক থেকে কাজে লাগবে, সেগুলো যদি বলে দিই জড়ালো মানে কঠিন একটা ইয়ে হবে না, ঠিক আছে, একটা কি বলে ওটাকে জানো, কঠিনভাবে কেসটা হবে না, হালকা ঢিলা হয়ে যাবে, হ্যাঁ ওটাই বলে, ঢিলা হয়ে যাবে, ওই জন্য আমি কিছু কথা বলতে পারছি না, ঠিক আছে, না হলে আমার ইচ্ছা করছে সবটা বলে দিই। আর আমরা এটাও বলেছিলাম ফোগলার সরি গামলার জীবনে বিশাল বড় ঝড় আসতে চলেছে এবং সন্দীপকে ফাঁসাবার জন্য ওরা নাটক করেছিল, বাট সন্দীপকে ফাঁসাতে পারবে না, যেহেতু সঙ্গীতা ম্যাডাম আছে, আমরা আছি, ঠিক আছে। কিন্তু গামলাকে কে বাঁচায় এবার তোমরা দেখো, গামলার জীবনে ঝড়টা আসতে চলেছে না, কেউ বাঁচাতে পারবে না, যদি বাঁচাতে পারে তো ফোগলাই পারবে, তাও আশা করি পারবে না, আমি এটুকু বলে দিলাম, কারণ যাদের পাল্লায় পড়েছে তারা ওকে নিঃস্ব করে দেবে। আজকে ফ্ল্যাটের মধ্যে নোংরামো করেছে, যেদিন প্রথম দিন প্রথম দিন ফ্ল্যাট মালিক বলেছিল যে তোমার বাড়িতে ছেলে আনাগোনা আসছে, তুমি কেন, এগুলো বন্ধু, এগুলো বন্ধু, ঠিক আছে। তারপরে যখন ফ্ল্যাট মালিক দেখে নিয়েছিল না, পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছিল সেদিন। নিজে তো কেন খারাপ হবে, তাই না? কেননা লোকে তো বলবে ওই ফ্ল্যাটের মধ্যে মধুচক্র চলে, লোকে বলবে না? অবশ্যই বলবে, কিন্তু নিজেকে তো সব পরিষ্কার রাখার জন্য পুলিশকে সেদিন ফোন করতেই হতো। তো যাই হোক, পুলিশ আসেনি, কিন্তু ফোন চলে গেছিলো। সেবক দাদাও এই নোংরাটাকে সাপোর্ট করেছে। আজকে নিজেকে বলে সমাজ সেবক, এরা এই নোংরাটাকে প্রশ্রয় দিয়েছে। বন্ধুরা, আজকে তোমরা বুঝতে পারছো তো, আমরা বলেছিলাম না এই যে এদের ভিডিও তোমরা কেন দেখছো, এরা তোমাদের আইওয়াশ করছে, বলেছিলাম তো। কিন্তু আমরা এটাও বলেছিলাম যে আমরা যে কথাগুলো বলবো এরপর থেকে সব সত্য বলবো। আমরা এই কন্টেন্টটা করিনি কোনোদিন, এই বিষয়ে আমরা বলিনি, কিন্তু ওই দুপক্ষ এরা কন্টেন্ট করে গেছে, ঠিক আছে। কিন্তু এরা কেউ কাউকে শুধরাতে পারেনি, বুঝেছো? এরা কেউ কাউকে শুধরাতে পারেনি, এরা নোংরা পথে ঠেলে দিয়েছে। আর সন্দীপ কিন্তু ঠিক জায়গাতেই ছিল, সন্দীপকে নড়াতে পারেনি। কিন্তু সন্দীপ যখন বুঝতে পেরেছিল ওকে ইউজ করা হচ্ছে, সন্দীপও ঠিক জায়গা মতো তাদের জায়গাটা বুঝিয়ে দিয়েছে। কিন্তু এই মেয়েটাকে সঠিক পথে আনেনি, এই মেয়েটাকে নোংরা পথে ঠেলে দিয়েছে। আজকে দেখো, আজকে সব হারাচ্ছে, এই যে টাকা পয়সা সব ধ্বংস হয়ে যাচ্ছে। এটা মিথ্যা কথা। এই যে বলছে না ওর কাছে টাকা নেই, এটা সত্যি কথা, টাকা একটু শর্ট পড়েছে, কিন্তু এই যে ফ্ল্যাটের টাকা নেই মিথ্যা কথা বলছে এটা। কেননা ওই ফ্ল্যাটে নোংরামো চলছিল বলে ফ্ল্যাট মালিক উঠিয়ে দিয়েছে। এটা তোমাদেরকে আমি বলে দিলাম, ফ্ল্যাট মালিক ওকে উঠিয়ে দিয়েছে, বুঝতে পারছো তো? তোমরা জানোই না এরা কত জিনিস ঢাকা দিয়ে রেখেছে গামলার নোংরামোটাকে। এই যে ঢব্বাজ বাহিনীগুলো, এদের কথা যদি বিশ্বাস করো তোমরা, তোমরা জলে ডুবে মরবে। এদেরকে এক ফোঁটা বিশ্বাস করবে না, আবার রেকর্ডও করে রেখেছে। তার মানে বুঝতে পারছো তো এ কি জিনিস শুটকি ঘোড়ামুখী ঠাকুরনগরে। সবে তো শুরু হয়েছে, দাঁড়া আরো কিছু হবে গামলা, তোর সবে শুরু হয়েছে। তোর নিজের ইজ্জতটা নিজে রাখতে পারিস না, তারপরে কি করে মুখ দেখাস আমি জানি না। আজকে সন্তানের কথা না ভেবে নিজে ফুর্তি করবি বলে আজকে তোর কুত্তার অবস্থা, কুত্তার মতো অবস্থা হয়েছে। আমার একজনের কথা মনে পড়ছে, কেউ কিছু মনে করো না, আমি বলতে বাধ্য হচ্ছি, মন্দিরার মায়ের কথা মনে পড়ছে, একদম মন্দিরার মায়ের মতো অবস্থা হয়েছে। দেখো, একটা জায়গায় ভদ্র করে থাকা যায় না, না একটা স্বামী ছেড়ে আর একটাকে ধরলে সেটাকে নিয়ে থাকতে পারলে না, আরো তিন চারটাকে নিয়ে ফ্ল্যাটের মধ্যে ফুর্তি করছিলে, নেশা খাওয়া করছিলে, তোমার কেউ জানতো না, না ঢব্বাজ বাহিনী এবং তার মা বাবাও জানতো। আজকে এই মেয়েটাকে পুরো বাজারে বিক্রি করবে এর পরিবার এবং এই ঢব্বাজ বাহিনীরা, আর নিজে তো বিক্রি হয়েই গেছে। একটা মানুষকে সঠিক পথে আনা যায়, বারবার আমি তোমাদেরকে বলেছিলাম না সঠিক পথে আনা যায়, কিন্তু এরাই তো প্রশ্রয় দিয়েছে। সঠিক পথে সে আসবে কি করে? সে তো একটা মাথায় এটা ঢুকিয়ে নিয়েছে যে আমাকে তো এরা সাপোর্ট করছে, আমি তো সঠিক পথে আসবো না, এটাই হলো কথা। তো চলো ভিডিওটা এটুকুই রাখছি। আজকে আমি তোমাদেরকে এটা ক্লিয়ার করলাম, কিন্তু কিছু কথা এখনো বাকি রয়ে গেছে, যে কথাগুলো সঙ্গীতা ম্যাডাম আশা করি বলবে, উনার ঠিক যখন মন হবে তখন উনি যেটা বুঝবে তখন ঠিক অবশ্যই বলবে। চলো বেশি আর কথা বলতে চাই না, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে এরপর থেকে যেসব ভিডিওগুলো নামবে তোমরা শুধু নজরে রেখো, আমরা যা যা কথাগুলো বলবো সেগুলো যদি অক্ষরে অক্ষরে না মেলে তোমাদের জুতো আমাদের গাল। আমি বলছি তোমাদের জুতো আমার গাল আমি পেতে দেব। যে ঝড় আসতে চলেছে না, সেই ঝড় বিশাল বড়, তোমরা সবাই রেডি থাকো। আমি তো আছি, আমি তো ভেবেইছি সুযোগ পেলেই ওই ঝড়ের মধ্যে এই চুনাকে আর ঘোড়ামুখিকে ঠেলে দেবো। আমি সুযোগেই আছি। এই ঝড়ের ঝড়টা একবার আসো, এই ঝড়ে এই দুটোকে আমি আগে ঠেলবো, চুলের মুঠি ধরে ঠেলবো। নোংরা অসভ্য মেয়ে ছেলে, আমাদেরকে মিথ্যাবাদী বলেছিলিস। হ্যাঁ আমরা মিথ্যাবাদী, সোমা ধরিত্রী মিথ্যাবাদী। সোমা ধরিত্রী কোনোদিন মিথ্যা কথা বলে না। সোমা ধরিত্রী যেটা বলে স্পষ্ট কথা বলে, আর স্পষ্ট কথা বলে বলে কারুর হয় না, আমরা তেল মারতে পারি না, ঠিক আছে, অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না। যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা ঠিক সেটা ঠিক, এটা আমরা মেনটেন করি ভালো। কেননা মানুষ হয়ে জন্ম নিয়েছি, একটু মানুষের মতো কাজ করার চেষ্টা করি, ঠিক আছে, মানুষের চোখে খারাপ হওয়ার চেষ্টা করি না, এটা বুঝিস। আর তোদের তো পয়সা ছাড়া কিচ্ছু বুঝিস না, মিথ্যাটাকে তোরা প্রশ্রয় দিস, তোদের এইটাই লেভেল, তোদের বাবা মা এটাই শিক্ষা দিয়েছে, বুঝেছিস চোনা ঘোড়ামুখী? তোদের কোনো লেভেল নেই, তোদের লেভেল পুরো নোংরা। আজকে এই মেয়েটাকে আরো নোংরা পথে ঠেলে দিলি। আর গামলা, তোকে একটাই লাস্ট কথা বলবো, তোর অবস্থা না আরো কুত্তার থেকে কুত্তার অবস্থা হবে। কিষাণুর চোখের জল যে তোর অভিশাপ হয়ে এত তাড়াতাড়ি লেগে যাবে সেটা আমিও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম একটু দেরি হবে, বাট লেগে গেল। ওই যে ভগবান আছে, ছেলের কথা ভাবিসনি রে, তার সে দুধ খেত, তুই সেইটা কেড়ে নিয়েছিস। তাকে তুই দুধ না খাইয়ে তোর ফুর্তির দিকে তুই এগিয়ে গেছিস, তার কর্মফল তো তোকে পেতেই হবে, আজকে পাচ্ছিস। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নেক্সট ভিডিওতে আসছি। আর একটা কথা বলতে বলতে ভুলে যাচ্ছি, তুই সন্দীপকে নোংরা করতে যে, সন্দীপকে শেষ করতে যে আজ নিজে শেষ হচ্ছিস। একটা নিরীহ ছেলেকে ফাঁসাতে গিয়ে আজ তোর অবস্থা কুত্তার মতো হচ্ছে গামলা। দেখ সন্দীপ রাজার হালে আছে, সন্দীপকে এই দুয়ার ওই দুয়ার করতে হচ্ছে না, আজ তোকে করতে হচ্ছে। এই যে ওপরওয়ালা কর্মা বলে কিছু আছে, এটা বলে গেলাম লাস্ট।